ফেসবুকে ভাইরাল একটি কম্বো প্যাক, যা কিনা খুবই খুবই জনপ্রিয় এবং ভাইরাল। তো এই কম্বো প্যাকটি হলো অ্যাসেসোর whitening body lotion, night cream ও বডি ক্রিম। আজকে এই ভিডিওতে থাকছে এই কম্বোটি নিয়ে honest review, benefit, side effect এবং এটার প্রাইস ও ব্যবহার পদ্ধতি সব কিছু। তো চলো জেনে নিই এই কম্বো প্যাকটি সম্পর্কে। অ্যাসেসো হোয়াইটিং কম্বো প্যাকটির মধ্যে থাকছে Aceso whitening body lotion, Aceso whitening night cream, Aceso whitening body cream. চলো জেনে নিই এই বডি প্যাকটি আমাদের কি কি কাজ করে। ত্বক ফর্সা ও উজ্জ্বল করতে কাজ করবে। নিয়মিত ব্যবহারে ডার্ক স্পট, টান, পিগমেন্টেশন হালকা করতে সাহায্য করবে। গভীরভাবে ময়শ্চারাইজার করে, শুষ্ক ত্বক মসৃণ ও নরম করে। কম্বোটিতে থাকা নাইট ক্রিম ঘুমের সময় ত্বকে কাজ করে, সকালে ফ্রেশ একটা লুক আনে এবং বডি লোশনটি দৈনন্দিন ব্যবহারে ত্বককে হাইড্রেট ও সফট রাখে এবং বডি ক্রিমটি একটু ঘন টেক্সচার, শুষ্ক জায়গা যেমন কোনো হাঁটু, গলা ইত্যাদির জন্য ভালো। এই কম্বো প্যাকটির প্রাইস সাধারণত 650 থেকে 900 টাকার মধ্যেই পাওয়া যায়। আলাদা আলাদা কিনলে দাম কিছুটা বেশি পড়ে। এবার জানবো এই কম্বো প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। এতে থাকা অ্যাসেসো হোয়াইটিং বডি লোশনটি দিনে দুইবার সকালে এবং দুপুরে বা রাত্রে ব্যবহার করা যাবে। গোসলের পর ভেজা ত্বকে লাগালে ভালোভাবে শোষিত হয়। অ্যাসেসো হোয়াইটিং নাইট ক্রিমটি এটি মুখ ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপর ঘুমানোর 1 ঘন্টা আগে পাতলা লেয়ারভাবে লাগাতে হবে। চোখ ও ঠোঁটের চারপাশ এড়িয়ে চলতে হবে। এবার অ্যাসেসো হোয়াইটিং বডি ক্রিমটি, এটি সাধারণত শুকনো জায়গা যেমন কনু, হাঁটু, পা, গলা করা যাবে। দিনের বেলাও লাগানো যায়। এবার আসি এই প্যাকটি কারা কারা ব্যবহার করতে পারবে আর কারা কারা ব্যবহার করতে পারবে না। তাদের ডার্ক স্পট, টান, শুষ্কতার সমস্যা রয়েছে এবং যারা চাচ্ছেন ধীরে ধীরে গ্লো আর ব্রাইটনেস আনতে, তারা এই কম্বো প্যাকটি ব্যবহার করতে পারেন। তবে যাদের স্কিনটা খুবই সেন্সিটিভ, অর্থাৎ কোনো কেমিক্যাল সেফ হয় না, তারা এটা অ্যাভয়েড করা উচিত। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এটা অ্যাভয়েড করা উচিত। তবে এই প্যাকটি ব্যবহারের ক্ষেত্রে কিছুটা সতর্কতা রয়েছে।
অতিরিক্ত ব্যবহার করলে ত্বক লালচে ভাব, চুলকানি, ব্রণ উঠতে পারে। যদি কারোর অ্যালার্জি থাকে, কোনো কেমিক্যালে রিয়াকশন থাকে, তবে এটা রিয়েক্ট করতে পারে। ফেসবুকে বলা হয় দবদবে ফর্সা করে দেবে, তেমনটি নয়। আর আপনারা যতদিন এই প্রোডাক্টটি ব্যবহার করবেন ততদিনই ত্বকটা ফর্সা থাকবে। যখন এটি ব্যবহার বন্ধ করে দিবেন তখন ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসে। অর্থাৎ যতদিন ব্যবহার করবেন ততদিনই ফর্সা থাকবেন, যখন ব্যবহার করা বন্ধ করবেন তখন ত্বক আবার কালো হয়ে যাবে। ভিউয়ার্স, আশা করি এই কম্বো প্যাকটি নিয়ে ডিটেলস জানতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।